ভাই বোনের পারস্পরিক যে সম্পর্ক, আন্তরিকতা, এটা নিছক একটি সামাজিক বিষয়, এটা নিছক একটা সৌজন্যতার বিষয়। আসলে কিন্তু ব্যাপারটা সেরকম না। ভাইয়ের সাথে ভাইয়ের, ভাইয়ের সাথে বোনের, বোনের সাথে ভাইয়ের বা বোনের সাথে বোনের, এই যে পারস্পরিক একটা সুসম্পর্ক রাখতে হয় বা আমরা রেখে থাকি অনেকে, এ বিষয়টি নিছক কোনো সামাজিক বিষয় না, এটা নিছক কোনো সৌজন্যতার বিষয় না। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আরোপিত ইবাদত, এটা হলো ফরজ। এটাকে ফরজ এবং ইবাদত হিসাবে আমরা কয়জনে করি বা জানি, অথচ আত্মীয়তার বন্ধন রক্ষা করা ফরজ, আর আত্মীয়তার বন্ধনের ভেতরে সর্বপ্রথম চলে আসে বাবা এবং মা, সন্তান সন্ততি তো আছেই। এরপরে বাবা মায়ের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের নাম দ্বিতীয় স্টেপে রেখেছেন তারা হলেন কে? বোন এবং ভাই। আমরা বলতে গেলে আগে ভাইয়ের কথা বলি, এরপরে বোনের কথা বলি, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভাষ্য তাতে আগে বোনের কথা বলা হয়েছে, তারপরে ভাইয়ের কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে মুসনাদে আহমদে এবং ইমাম হাকিম রাহিমাহুল্লাহ তার মুস্তাদরাকে যে হাদিসটি বর্ণনা করেছেন, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বিররা উম্মাক ও আবাক, তুমি তোমার মায়ের এবং তোমার বাবার প্রতি সদাচরণ করবে। ওয়া উখতাক ওয়া আখাক, এবং তোমার বোনের এবং ভাইয়ের প্রতি সদাচরণ করবে। এখানে মা বাবার মধ্যে আগে মায়ের কথা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার মায়ের প্রতি সদাচরণ করবে, এরপরে বলা হচ্ছে বাবার প্রতি, এরপরে বলা হচ্ছে বোনের প্রতি, তারপরে বলা হচ্ছে ভাইয়ের প্রতি। এখান থেকে গুরুত্বের একটা সিরিয়াল আমরা পাচ্ছি কি পাচ্ছি না? সাধারণত আমাদের দেশে, আমাদের সমাজে ভাইয়েরা ভাইদের সাথে মোটামুটি সম্পর্কটা টুকটাক হলেও রক্ষা করে, বোনদের সাথে তত বেশি বিয়ে শাদী হয়ে গেলে আর রক্ষা করা হয়ে উঠে না। অথচ ভাইয়ের সাথে ভাইয়ের যে সম্পর্ক, সেটার যে গুরুত্ব, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক রক্ষা করার গুরুত্ব তার চাইতে অনেক বেশি। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিরিয়াল থেকে সেটা বোঝা যাচ্ছে। ভাইয়ের প্রতি ভাইয়ের এবং ভাইয়ের প্রতি বোনের যে সমস্ত হক এবং যে সমস্ত পাওনা রয়েছে, তার ভিতরে সর্বপ্রথম চলে আসে যে বিষয়টি, সেটা হলো সেলায় রেহমি, অর্থাৎ আত্মীয়তার বন্ধনকে রক্ষা করা, তাদের সাথে সম্পর্ককে ভালো করা, সুসম্পর্ক তাদের সাথে বজায় রেখে চলা, এটা হলো এক নম্বরের। একটা হক আছে আমাদের সামাজিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ, সেটা একেবারে শেষে বলবো ইনশাআল্লাহ। প্রথমে বলছি ভাইয়ের সাথে বোনের এবং ভাইয়ের সাথে ভাইয়ের, অর্থাৎ পারস্পরিকভাবে সুসম্পর্ক বজায় রাখা, এটা কি সুন্নত না নফল না ফরজ?
ফরজ। এক্ষেত্রে বুখারীর একটি বিখ্যাত হাদিস রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সৃষ্টিকে সৃষ্টি করার পরে আত্মীয়তার বন্ধন, এটাও আল্লাহর একটা সৃষ্টি। এই বন্ধন, এই সৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলার সুযোগ দিয়েছেন। এটাকে হয় কোনো আকৃতি দিয়েছেন, মুহূর্তের জন্য সে আল্লাহর সামনে তার একটা অ্যাপ্লিকেশন পেশ করেছে, আবেদন করেছে। সে বলেছে, আল্লাহ, হাযা মাকামুল আইযি বিকা মিনাল কাতইয়া, আল্লাহ আমার সম্পর্ককে যারা ছিন্ন করবে আমি তাদের বিষয়ে আপনার কাছ থেকে একটু কথা নিতে চাই, তাদের কাছ থেকে আপনার কাছ থেকে একটু আমি আমার একটা দাবি পেশ করতে চাই, আর তা হলো এজন্য আমাকে ছিন্ন না করে। আত্মীয়তার সম্পর্ক, বন্ধন, এই সৃষ্টিটা আল্লাহকে বলছে কে যেন আমাকে ছিন্ন না করে, যদি করে তাহলে আপনি যেন তাকে অবশ্যই পাকড়াও করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মীয়তার বন্ধনকে রক্ষা করে বলেছেন যে আসিলু মান ওয়াসালাক ওয়া আকতাউ মান কাতাক, যে তোমার সম্পর্ককে রক্ষা করবে, তোমার সাথে সম্পর্ক রক্ষা করে চলবে, আমি তার সাথে সম্পর্ক রক্ষা করব। আর যে তোমাকে ছিন্ন করবে, আল্লাহ বলছেন আমিও তাকে বিচ্ছিন্ন করে দেব। আত্মীয়তার বন্ধন রক্ষা করার জন্য পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করা, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, এটা কোনো সুন্নত, নফল, সামাজিকতা, সৌজন্যতা নয়। এটা কি? ফরজ, এটা ইবাদত। অনেক কাজ আছে যে কাজগুলোকে আমরা ইবাদত মনে করি না, আবার অনেক অপরাধ আছে যেগুলোকে আমরা অপরাধ মনে করি না। যে কাজগুলোকে আমরা ইবাদত মনে করি না সেগুলোর ভিতরে একটা হলো আমাদের আত্মীয় সম্পর্ক, রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে সুসম্পর্ক রাখা, এটা ইবাদত। শুধু ইবাদত নয়, পাঁচ ওয়াক্ত সালাত যেরকম একটা ফরজ, ওইটাও একটা ফরজ ইবাদত। অতএব আত্মীয়তার সিরিয়ালে যেহেতু মা বাবা আসেন, মা বাবার পরেই যার কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনি হলেন কে? বোন, এরপরে হলো ভাই। এদের সাথে সম্পর্ক বজায় রাখা, সুসম্পর্ক রক্ষা করা ফরজ। আমাদের সমাজে বহু ভাই আছেন যাদের বোনের সাথে 2-4-6 মাসেও ভালো করে একবার কি হয় না, যোগাযোগ হয় না। বহু ভাই আছে যে ভাই ভাইয়ের সাথে হয়তো ভাই ভালো হালে নাই, গরিব মানুষ, হয়তো গ্রামে পড়ে আছে, তো সে ভাইয়ের সাথে খুব একটা খোঁজখবর নেওয়া হয় না, অথচ এই খোঁজখবর নেওয়াটা কি ফরজ। সম্পর্ক ছিন্ন হয়ে যায়, এই পর্যায়ে যাওয়া গুনাহের কাজ। তাহলে এক নম্বরের করণীয় হলো, এক নম্বরের পাওনা হলো ভাইয়ের প্রতি বোনের, বোনের প্রতি ভাইয়ের পারস্পরিক পাওনা হলো একে অন্যের সাথে কি করা, সুসম্পর্ক রক্ষা করে চলা। সম্পর্ক ছিন্ন করা এটা কি নাই? জায়েজ নাই, এটা হারাম। আপনার কোনো কারণে যদি মনে কষ্ট হয় ভাইয়ের কোনো আচরণে, বোনের কোনো আচরণে, আপনি 3 দিন পর্যন্ত রাগ করে কথা না বলে সম্পর্ক ছিন্ন করে থাকতে পারবেন, এই অধিকার আপনার আছে। ইসলাম মানুষকে এমন কিছু বলে না যেটা মানুষের স্বভাব এবং মানুষের প্রকৃতি বিরুদ্ধ, বরং রাগ মানুষের হতেই পারে। রাগ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সে রাগকে অ্যালাউ করেন। আপনি রাগের কারণে তার সাথে সম্পর্ক ছিন্ন করছেন, বোনের প্রতি ভাইয়ের প্রতি করেন, সমস্যা নেই। কয়দিন পর্যন্ত করা যাবে? 3 দিন। 3 দিনের বেশি যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটা কি হবে? গুনাহের পর্যায়ে চলে যাবে। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সকল ভেদাভেদ এবং সকল মতপার্থক্য ভুলে গিয়ে ভাইয়ের সাথে বোনের সাথে 3 দিনের মধ্যেই বা 3 দিনের শেষের দিকে হলেও যোগাযোগ রক্ষা করে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। দ্বিতীয় যে অধিকার ভাই এবং বোনের একের অন্যের প্রতি, তা হলো একে অন্যের প্রতি উভয় পারস্পরিকভাবে এহসান করতে হবে, দয়া এবং নম্রতা দেখাতে হবে, কোমলতা প্রদর্শন করতে হবে, রুক্ষতা দেখানো যাবে না, মেজাজ দেখানো যাবে না, ব্যবহার খারাপ করা যাবে না। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। মনে রাখতে হবে, আপনার বন্ধু, আপনার সহপাঠী, আপনার অফিস কলিগ, আপনার ক্লায়েন্ট, কাস্টমার, আপনার বাইরের কোনো লোক যদি আপনার সুন্দর আচরণ পায়, সে যদি আপনার মুস্কি হাসি পায়, সে যদি আপনার সুন্দর ব্যবহার পায়, তো আপনার বোন ভাই আপনার সুন্দর ব্যবহার পাওয়ার হক তাদের চাইতে বহুগুণ বেশি, সেই অধিকার তাদের বেশি। তাদের অধিকার দিলেন না, বাইরের লোকের সাথে খুব মধুময় সম্পর্ক করলেন, এটাকে বলা হয় স্বার্থপরতার সম্পর্ক। আপনি আল্লাহর হক, আল্লাহর নির্দেশ, বান্দার হক এটা বুঝলেন না, তার প্রমাণ হবে। বিধায় বাইরের লোকদের সাথে আপনি মধুর সম্পর্ক রাখেন, সেটা নিষেধ নাই, কিন্তু তাদের চাইতে আপনার মধুরতা যেন বেশি হয় কার সাথে? ভাই বোনের সাথে। তাদেরকে শাসন করতে হলেও যেন সেখানে মধুমাখা শাসন থাকে। তাদেরকে যদি কোনো কারণে একটু শক্ত কথা বলতে হয়, সেখানেও যেন মধু ঝরে, সেখানে সেটা যেন কর্কশ না হয়, সেটা যেন দুর্গন্ধময় না হয়, সেটা যেন উৎকট না হয়, সেটা যেন তাদের কষ্টের কারণ না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বোন ছিলেন, দুধ বোন, যার নাম হলো শাইমা বিনতুল হারিস। আপন রক্ত সম্পর্কীয় বোন সরাসরি না, দুধ বোন, কিন্তু দুধ বোনও বোন। তো দুধ বোনও যেহেতু বোন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার অনেক পরে বড় হওয়ার পরে তিনি আসছেন ভাইয়ের কাছে, দুধ ভাইয়ের কাছে বেড়াইতে আসছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বোন শাইমা বিনতুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুধ বোন, তিনি আসার পরে দীর্ঘ বিরতির পরে, বহুকাল পরে দেখা, আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য নিজের চাদর বিছিয়ে দিলেন এবং বললেন, বোন আপনি বসুন এখানে। এবং বসানোর পরে তার সাথে অত্যন্ত সুন্দর আচরণ করলেন, তাকে সম্মান করলেন, তার প্রতি ভালোবাসা প্রদর্শন করলেন এবং এরপরে বললেন, সব কিছু করার পরে, আপ্যায়ন করার পরে বললেন, বোন আপনি যদি চান আপনার ভাইয়ের কাছে আপনি থাকবেন তাহলে আলহামদুলিল্লাহ welcome, আপনি থাকুন আমার এখানে। আর যদি আপনি চলে যেতে চান তাহলে সেক্ষেত্রেও আপনাকে আমি স্বাভাবিকভাবে যেতে দিব না, বোন হিসাবে আপনার প্রতি আমার কিছু কর্তব্য আছে, সেগুলো আমি পালন করব। আর যদি থাকতে চান তাহলে সম্মানের সাথে ভালোবাসার সঙ্গে আপনি অবশ্যই থাকবেন। তখন বোন বললেন, না আমি চলে যেতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে সেই যুগের অনেক হাদিয়া এবং উপঢৌকন নিজের সাধ্য অনুযায়ী যা দেওয়া যায় তা দিয়ে তারপরে দুধ বোনকে বিদায় করলেন। এই ছিল রহমতুল্লিল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দুধ বোনের প্রতি তার আচরণ। আর দুধ বোন তো পরের কথা, আমাদের মায়ের পেটের বোন আমাদের বাসা বাড়িতে বিয়ে শাদীর পরে আসলে আমাদের কপাল ভাঁজ হয়ে যায়, অনেকের, সবাই না, অনেকের ভ্রু কুঁচকায় যায়। বোনরা খুব বেশি দিন বেড়াইলে আমাদের কাছে ভালো লাগে না, ঠিক না বেঠিক? অথচ আমার সম্পদ, আমার স্ত্রীর সেখানে অবশ্যই অধিকার আছে, সন্তান সন্ততির অবশ্যই অধিকার আছে, তাদেরকে ভরণ পোষণ দেওয়া ফরজ, সেটা ঠিক আছে। কিন্তু সেই সাথে আমার রক্ত সম্পর্কীয় আত্মীয় হিসাবে মা বাবার পরেই আমার বোন এবং ভাইয়ের অধিকার সেখানে সবচাইতে বেশি। আপনার বাড়িতে আপনার বন্ধু কয়দিন দাওয়াত খায় আর আপনার বোনরে কয়দিন দাওয়াত দিয়ে খাওয়ান, এটা একটা প্রশ্ন। বহু লোক আছে, বন্ধু বান্ধব, অফিস কলিগ ধুমায়া তাদেরকে কয়দিন পর পর খাওয়ায়, কিন্তু বোন সে বেচারিকে 2-4 মাসও একটা দাওয়াত দিয়ে আপ্যায়ন করে, এই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ বোনের প্রতি যে আচরণটা করেছেন সেরকম আচরণ করা হয়ে উঠে না। প্রিয় ভাইরা আমার, দুধ বোন তো একই বয়সের, তার জন্য যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর বিছিয়ে দিয়ে, নিজের গায়ের চাদর, এটা বিছানোর জিনিস না, সেটা বিছিয়ে দিয়ে বসানো মানে কি? মানে তাকে সবচেয়ে বেশি সম্মান দেখানো। তাহলে আপনার রক্ত সম্পর্কীয় অনেক বড় বোন আছে, ছোট বোন তো বটেই, ছোটের প্রতি স্নেহ করা যেরকম জরুরি, বড়ের প্রতি, বড় বোনের প্রতি সম্মান বা শ্রদ্ধা দেখানোটাও সেরকম জরুরি। সম্মান, শ্রদ্ধা, ছোট বোনের প্রতি স্নেহ ভালোবাসা থেকে এরকম আপ্যায়ন করা, এরকম ভালোবাসা দেখানো, এরকম উদার মানসিকতার পরিচয় দেওয়া, এরকম ভাই আজকে সমাজে খুবই কম। অথচ মাশাআল্লাহ অনেকে আমরা ইসলামকে প্র্যাকটিস করি, কিন্তু এই বিষয়গুলো খেয়াল করি না। তাহলে এই দ্বিতীয় অধিকারটা খেয়াল করতে হবে, ভাই বোন পরস্পর পরস্পরের দয়া দেখাইতে হবে, নম্রতা দেখাইতে হবে, কোমলতা দেখাইতে হবে। কঠোর হওয়া চলবে না, রুক্ষ হওয়া চলবে না, মেজাজ দেখালে চলবে না, আচরণ খারাপ করলে চলবে না। যদি করেন তাহলে আপনার আখিরাত নষ্ট হবে, আপনার আমলনামা নষ্ট হবে, আপনি গুনাহগার হবেন। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যদি আপনি রোজা রাখেন, যদি আপনি হজ করেন, যদি আপনি যাকাত আদায় করেন, কিন্তু তাদের প্রতি যদি অসৎ আচরণ করেন, আল্লাহর কাছে আপনাকে পাকড়াও হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অধিকারটাও যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। নাম্বার 3, তৃতীয় অধিকার হলো তাদের জন্য দোয়া করা আল্লাহর কাছে, তাদের কল্যাণ চাওয়া। আমরা নিজেদের জন্য দোয়া কম বেশ করি, ছেলে মেয়ের জন্য করি আলহামদুলিল্লাহ। ভাই বোনের জন্য দোয়া শেষ কবে করেছি আমরা কয়জন মানুষ মনে করতে পারবো যে ভাইয়ের নাম ধরে, বোনের নাম ধরে, আল্লাহ আমার অমুক ভাইকে তুমি এই বিপদে আছে দূর করো, আল্লাহ এমনি স্বাভাবিকই আছে কিন্তু তাকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আমরা কয়জন দোয়া করে থাকি? অথচ কোরআনে কারীম খুললে আমরা দেখি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস খুললে দেখি, আল্লাহর প্রিয় বান্দারা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের আপন ভাই বোনদের জন্য দোয়া করতেন আল্লাহর কাছে। রীতিমতো কি করতেন? দোয়া করতেন, তাদের জন্য আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাইতেন। এখন দোয়া তো দূরের কথা, অনেক ভাই বোন আছে যে একে অন্যের সাথে রেশারেশি থাকে, হিংসা থাকে। অনেক ভাইয়ের উন্নতি দেখলে আরেক ভাইয়ের কি হয়? অস্থিরতা শুরু হয়, ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, হায় হায় এ উপরে উঠে গেল, তাহলে আমি তো নিচে নেমে গেলাম। তার জন্য কল্যাণ চাওয়া তো দূরের কথা, উল্টা তার অকল্যাণ অনেক সময় চায়। মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনের জন্য আল্লাহর কাছে বিভিন্ন অ্যাপ্লিকেশন করেছেন, বিভিন্ন দরখাস্ত করেছেন, বিভিন্ন দোয়া করেছেন। তার ভিতরে একটি দোয়া ছিল, আল্লাহ আমার ভাই হারুন সে আমার চাইতে একটু ভালো কথা বলতে পারে, আপনি আমাকে নবী হিসাবে পাঠিয়েছেন, তাকেও আমার সঙ্গে দেন, অর্থাৎ নবী হিসাবে তাকেও মনোনীত করেন। নবুয়তের যে মর্যাদা, এই মর্যাদায় নিজে আসীন হওয়ার পরে নিজের ভাইয়ের জন্য আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে তাকেও সেই মর্যাদায় আসীন করে ছেড়েছেন। এবং আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ উতীতা সুউলাকা ইয়া মূসা, হে মূসা, তোমার যে চাওয়া ছিল, তোমার যে দোয়া ছিল, সেটা আমি মঞ্জুর করে ফেলেছি। অনেক ওলামায়ে কেরাম বলেন, পৃথিবীতে যত ভাইয়েরা তার ভাই বা বোনের জন্য যত কিছু চেয়ে নেয় আল্লাহর কাছ থেকে, তার ভিতরে সবচেয়ে বড় জিনিসটা চেয়েছেন মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামের জন্য। কারণ কি? কারণ তার ভাই হারুনের জন্য কোনো টাকা পয়সা অন্য কিছু চান নাই। কি চাইছেন? নবুয়ত চাইছেন, নবী হওয়া চেয়েছেন। নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মর্যাদা দিয়েছেন, সেই মর্যাদায় নিজের ভাইকে আসীন করার জন্য দরখাস্ত করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দরখাস্ত মঞ্জুর করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি আরো দোয়া করেছেন। তিনি যখন আল্লাহর কাছে কথা বলতে গেছেন তুর পাহাড়ে, তখন দুষ্ট লোক যখন মূর্তি পূজা শুরু করে দিল, ভাই তাদেরকে থামাতে পারেননি, সেজন্য তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, ক্বালা রাব্বি ওয়া লি আখি, তিনি বলেছেন আল্লাহ আমাকে মাফ করুন আর আমার ভাইকে মাফ করুন, ওয়া আদখিলনা ফি রহমাতিক, আর আমাদের উভয় দোনো ভাইকে আপনার রহমতে আপনি প্রবেশ করান। তাহলে যে ভাইয়ের জন্য দোয়া করা, এটা নবীদের আদর্শ। এটা কার আদর্শ? নবীদের আদর্শ, এটা নবীদের সুন্নাত। আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। বিধায় ভাইয়ের প্রতি ভাইয়ের হক, ভাইয়ের প্রতি বোনের হকের ভিতরে একটা হলো বোন ভাইয়ের জন্য, ভাই বোনের জন্য, একে অন্যের জন্য, পরস্পর পরস্পরের জন্য আল্লাহর কাছে কি করবে? দোয়া করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেটাও করার তৌফিক দান করুন। নাম্বার 4, 4 নম্বরের অধিকার হলো, 4 নম্বরের হক হলো, একসাথে চলতে গেলে পৃথিবীতে দুইটা পাতিলে যদি একসাথে থাকে, বাড়ি খাবে, একটু অসুবিধা তৈরি হবে, একটু মেচা হবে, একটু সমস্যা তৈরি হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম। অতএব ভাই বোন একসাথে থাকবে আর কখনো কোনো বাদানুবাদ হবে না, কোনো মতপার্থক্য হবে না, কোনো ঝগড়াঝাটি হবে না, এটা কোনোদিনই সম্ভব না। একজন ভাইয়ের কর্তব্য, একজন বোনের কর্তব্য যে পরস্পরে পরস্পরের প্রতি এই মানসিকতা রাখবে যে তাদের কোনো ভুল ত্রুটি হলে সেটাকে ধরে বসে না থেকে সেটাকে ক্ষমা করে দিতে হবে, সেটাকে নাথিং মনে করে, কোনো কিছুই না এটা মনে করে আমার ভাই আমার বোন সে ভুল করতেই পারে, ভুল করলেও সে আমার ভাই আমার বোন। নিজের সন্তান যেরকম ভুল করলে মা বাপ তাকে যেরকম ফেলে দিতে পারে না, ভাই বোনের ভুলের কারণে তাদেরকে কি দেওয়া যাবে না, ফেলে দেওয়া যাবে না। এই ভুলগুলার অনেক ব্যাখ্যা হতে পারে, অনেক লম্বা আলোচনা হতে পারে। ইচ্ছাকৃত ভুল অনেক সময় হয়, হয় কি হয় না? ইচ্ছাকৃত ভুল মানে কি? আপনার ভাই আপনার সাথে শত্রুতা করতেছে, আপনার ভাই আপনার ক্ষতি করতে চাইতেছে, আপনার বোন আপনার ক্ষতি করতে চাইতেছে, এরকম হয় কি হয় না? এরকমও যদি হয়, আপনি তার ক্ষতি করবেন না, অন্তত সম্ভব হলে তার সেই অসদাচরণের কারণেও আপনি আল্লাহর কাছে তার জন্য মাফ চাইবেন, বলবেন আল্লাহ আমার কোনো দাবি নেই, আমি তাকে কি করলাম, মাফ করে দিলাম। বহুত ভাইয়েরা আছেন যাদেরকে এই আলোচনা করলে তারা বলবেন যে আমরা তো ভালো থাকতে চাই, কিন্তু আমার ভাই সে তো মানুষ না, সে তো আমার জন্য শত্রু ঠিক করে, সে তো পারলে আমাকে জেল জরিমানা করায়, সে তো আমার পেছনে লেগে থাকে, আমার বোন আমার ক্ষতি করে, ভাই আমার ক্ষতি করে, আমি চাই তাদের সাথে ভালো হতে। এরকম অনেকের অভিযোগ আছে না নাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য চমৎকার একটা কথা বলেছেন। তিনি বলেছেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, যে ব্যক্তি ভাই ভালো আচরণ করলে সেও ভালো আচরণ করে, বোন দাওয়াত দিলে একবেলা সেও একবেলা দাওয়াত দিয়ে খাওয়ায়, এই ব্যক্তি কখনো আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী না। চিন্তা করার বিষয়, ভাই আপনার সাথে সদাচরণ করছে, আপনি সদাচরণ করছেন, আপনার ভাই আপনার ছেলে মেয়েকে কাপড় চোপড় কিনে দিছে, আপনিও ভাতিজাদেরকে কাপড় চোপড় কিনে দিছেন, বোন একবেলা দাওয়াত দিয়ে খাওয়াইছে, আপনিও বোনকে একবেলা দাওয়াত দিয়া খাওয়াইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয়। তাহলে কে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী? তিনি বলেছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি সে যার ভাই তার সন্তানদেরকে কথার কথা কাপড় চোপড় দেয় না, কিন্তু আপনি সেদে গিয়ে তাদেরকে দিলেন। আপনার বোন কোনোদিন দাওয়াত দেয় না, আপনি সেদে গিয়ে দাওয়াত দিলেন। সে আপনাকে দেখলে মুখ ফিরিয়ে নেয়, আপনি তাকে দেখে মুখ ফিরালেন না। অর্থাৎ তার অসদাচরণের বিপরীতে আপনি সদাচরণ করলেন। অন্য কারোর সাথে এই আচরণটা করেন আর না করেন, আপনার ভাই বোনের জন্য করা আপনার জন্য জরুরি। কজন ভাই বোন আছেন যে এরকম বিপরীতমুখী আচরণের পরেও তাদের সাথে সদাচরণ করে, তাদের প্রতি যথাসম্ভব নিজে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে, এরকম ভাই বোন কয়জন আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরকম ভাই বোনের মধ্যে সামিল হওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাইদের ঘটনা উল্লেখ করেছেন এবং বলেছেন, লাকাদ কানা ফি ইউসুফা ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিন। নিশ্চয় ইউসুফ এবং তার ভাইদের মধ্যকার যে ঘটনা ঘটেছে, এর ভেতরে যারা প্রশ্ন করে, যারা জানতে চায়, তাদের জন্য বহু নিদর্শন, বহু শিক্ষা রয়েছে। সৎ ভাইরা সবাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার উদ্দেশ্যে পরিত্যক্ত কূপে ফেলে দিয়েছিলেন। সেখান থেকে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছেন অলৌকিকভাবে। সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভাইটাকে, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এক সময় মিশরের মন্ত্রীর পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দিলেন। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মর্যাদা দেওয়ার পরে যে ভাইরা তাকে ফেলে দিয়েছিল তারাই তার মুখোমুখি হয়েছে একদিন এবং রিলিফ নেওয়ার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়িয়েছে। যারা তাকে হত্যা করতে চেয়েছিল সে ভাইদেরকে হাতের কাছে পাওয়ার পরে চাইলে ইউসুফ আলাইহিস সালাম তাদের চামড়া তুলে ফেলতে পারতেন, সেই ক্ষমতা তখন তার ছিল, প্রতিশোধ নিতে পারতেন। কিন্তু তিনি স্পষ্টভাবে বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হে আমার ভাইরা, আজ তোমাদের প্রতি আমি কোনো প্রতিশোধ নেব না, কোনো প্রতিশোধ আমি নেব না, আমার কোনো প্রতিশোধের স্পৃহা নাই তোমাদের প্রতি, তোমরা আমার ভাই। ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন, বরং আমি আল্লাহর কাছে দোয়া করি, তোমরা যে ভুল করছো, আমার প্রতি জুলুম করছো, আল্লাহ তোমাকে মাফ করে দেখ তোমাদেরকে। নবীগণ আমাদের আদর্শ, তাদের ঘটনা আল্লাহ তাআলা কোরআনে এমনি এমনি বর্ণনা করেন নাই, সেখান থেকে শিক্ষা গ্রহণ করার জন্য বলেছেন। অনেক সময় স্ত্রী যদি আল্লাহর ভয় তার ভেতরে না থাকে, তো সে আপনাকে উস্কাতে থাকবে, হ্যাঁ তোমার মুখের সামনে তোমার ভাই কেমনে এরকম কথা বলতে পারলো, তোমার খাইলো সারা জীবন, তোমার পড়লো, তুমি মানুষ করলা, আর এখন তোমার মুখের উপর এরকম একটা কথা বলে দিল। এই কথা হয়তো আপনার ঘরওয়ালি আপনাকে বলবে, তখন ঘরওয়ালিকে আপনি সুন্দর করে বলবেন যে আমার ভাইয়েরা আমার জন্য কি আর করেছে, কি ক্ষতি করছে, আমাকে তার মারতে চাই নাই। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তো তাকে হত্যা করতে চাইছে, তারপরেও তো তিনি তাদেরকে ক্ষমা করে দিয়ে উল্টা তাদের জন্য আল্লাহর কাছে মাফ চেয়েছে। আর এটাই মুসলমানের আদর্শ, যে অন্য কারোর প্রতি আপনি দয়া যাই দেখান না দেখান, আপনার মা বাবার পরে সবচেয়ে বেশি দয়ার হক এবং অধিকার এবং পাওনা হলো আপনার বোন এবং ভাইয়ের। কোথায় সেই পরিবার আজ?
দিন যত যাচ্ছে মুসলমানদের মধ্য থেকে পারিবারিক সে সৌন্দর্যগুলো, বন্ধনগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, ঠুনকো হয়ে যাচ্ছে। এখন আর আগের মতো ভাই বোনের সম্পর্ক ততটা সুদৃঢ় পাওয়া যায় না, দেখা যায় না। এখন প্রত্যেকে ইয়ানফসি ইয়ানফসি, নিজের ছেলে মেয়ে, বউ, বাচ্চা কাচ্চা, এর ভিতরে নিজের সবকিছু সীমাবদ্ধ, নিজের জগৎ সীমাবদ্ধ। ভাই বোনকে মনে করা হয় থার্ড পার্সন, অথচ ভাই বোনের প্রতি অধিকার আমাদের অনেক। অতএব তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়, তাদের সেই ভুল ত্রুটিকে খুব শক্তভাবে ধরে বসে না থেকে তাদের অধিকার এবং হক হলো আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তাদেরকে কি করা, ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। যদি কোনো কারণে মনোমালিন্য হলো, তাহলে আপনি রাগ করে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেললেন। আপনার ভাই ভুল করছে, আপনার বোনই ভুল করছে, বুঝলাম, তো সে ভুলের কারণে আপনি কি করলেন? যেহেতু সে আমার প্রতি অন্যায় করছে, যেহেতু সে বেয়াদবি করছে, আমি তার সাথে আর কথাবার্তা বলবো না, তার বাসায় আর যাব না, তাকে আর দাওয়াত দেব না, তাকে আর ফোন করব না। এরকম হয় কি হয় না? এরকম যদি হয় তো ভালো করে জেনে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রাহমিন, যারা আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করে দেয় তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। স্যাক্রিফাইস, ত্যাগ, ছাড়, এটা দিতে হবে কার জন্য? আল্লাহর জন্য, জান্নাতে যাওয়ার খাতিরে। আমার কাছে ভালো লাগছে না, সে আমার সাথে অসদাচরণ করছে, কিন্তু আমার যেহেতু জান্নাতে যাওয়ার টার্গেট, সেজন্য আমাকে স্যাক্রিফাইস করতে হবে। মনের বিরুদ্ধে হলেও তার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আপনার তরফ থেকে যদি আপনি ভালো রাখার চেষ্টা করলেন, এরপরেও তার পক্ষ থেকে কোনো সাড়া নাই, সে আপনাকে পাত্তা দিতে রাজি না, এরকমও হয় অনেক সময়। যদি এরকম হয় তো আল্লাহর কাছে আপনার কোনো দায় থাকলো না। আপনি বলতে পারলেন, আল্লাহ আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে, দাওয়াত দিয়েছি, তার বাসায় গিয়েছি, তাকে উপঢৌকন দিয়েছি, তার বিপদে দোয়া করেছি, তার কল্যাণ চেয়েছি, কিন্তু সে আমাকে বিশ্বাস করেনি বা সে আমাকে সাড়া দেয়নি। সে আল্লাহর কাছে পাকড়াও শিকার হবে, কিন্তু আপনি অন্তত আল্লাহর কাছ থেকে পাকড়াও থেকে মুক্তি পাবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। 5 নম্বর, এবং যেই অধিকারটা আমাদের সামাজিক প্রেক্ষাপটে সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটা হলো মা বাবার রেখে যাওয়া সম্পত্তিতে যার যেই হক আছে, ভাই এবং বোন প্রত্যেকের যে যে হিস্সা, যে যে অংশ মা বাবার সম্পদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধার্য করে দিয়েছেন, সেটাকে যথাযথভাবে ভাই বোনের কাছে পৌঁছে দেওয়া। এই বিষয়টি আমাদের সমাজে এখন খুবই কম। ভাইদের ভিতরে যাদের প্রভাব বেশি আছে তারা হয়তো পুরোটাই কি করে, ভোগ করে। ভাই বোনদের ভিতরে যারা দুর্বল আছে তাদেরকে আর মা বাবার পরিত্যক্ত সম্পত্তিতে তাদের যে হক আছে, পাওনা আছে, সেটা সঠিকভাবে পরিশোধ করে না। বিশেষ করে বোনদেরকে তো পরিশোধ করার কালচার একেবারে নেই বললেই চলে। চুরি করে সম্পদ কামাই করলে যেরকম গুনাহ হবে, ডাকাতি করে ছিনতাই করে সম্পদ কামাই করলে যেরকম গুনাহ হবে, ঘুষ নিয়ে দুর্নীতি করে সম্পদ কামাই করলে যেরকম গুনাহ হবে, ভাই বোনের এই মা বাবার সম্পত্তিতে যে হক আছে সেটা না দিয়ে সেটা মেরে দিলে সেরকম গুনাহ এবং অপরাধ হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক বিগত সম্পত্তি, এক বিগত জমিন, ল্যান্ড যদি কেউ কারোর অন্যায়ভাবে আত্মসাৎ করে, ভোগ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন 7 তবক জমিন তার গলায় ঝুলিয়ে দিবে এবং এটা তার শাস্তি হতে থাকবে, তাকে ধসিয়ে দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার, অতএব ভাই বোনের এই অধিকারটার ব্যাপারে খুব বেশি সচেতনতা আমাদের মধ্যে জরুরি। ভাই এবং বোনের প্রতি যে হক আছে, যে পাওনা আছে, সেই পাওনাগুলো যেন আমরা পরিশোধ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের পরিবারগুলো থেকে এগুলোর চর্চা হওয়া দরকার। আপনি বাবা, আপনি আপনার ভাইয়ের সাথে আপনার বোনের সাথে কি আচরণ করছেন সেটা কিন্তু আপনার সন্তান দেখে দেখে শিখবে। আপনি যদি আপনার ভাই বোনের প্রতি সদাচরণ না করেন, সুসম্পর্ক বজায় না রাখেন, তো আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার এই সন্তান কোনোদিন তার ভাইয়ের প্রতি, তার বোনের প্রতি সদাচরণ করবে না। আপনি বাবা হিসাবে আপনি কি চাইবেন না যে আমার সব সন্তানেরা আমার জীবদ্দশা এবং আমার মৃত্যুর পরে মিলেমিশে থাকুক? কি বলেন? সব বাবা মা এটা চায় কি চায় না? কি আশ্চর্য কথা! আপনি বাবা যখন হন তখন আপনি চান যে আপনার সন্তানরা সবাই মিলেমিশে থাকুক, কিন্তু আপনি আপনার ভাই বোনের সাথে সেইভাবে মিলেমিশে থাকতে রাজি না। এই বৈপরীত্য যদি আপনার সংসারে থাকে তো নিশ্চিত হতে পারেন আপনার সন্তানরা কোনোদিন আপনার কাছ থেকে এই শিক্ষা পেল না এবং এর ফলে তারাও তাদের ভাই বোনের সাথে যেভাবে মিলেমিশে থাকার কথা সেভাবে কোনোদিনই থাকবে না। যেই বাবা তার বাবার জুতা সোজা করে, তার বাবার কপালে চুমু খায়, তার বাবার হাত পা ধুয়ে দেয়, সেই ঘরের নাতিরা দাদার প্রতি বাবার কর্তব্য দেখে শিখে এবং সেও বড় হলে বাবার প্রতি সেরকম আচরণ করে। আর যদি আপনি আপনার বাবার প্রতি দায়সারা ভাব নিয়ে চলেন, তো আপনার সন্তান আপনার প্রতি আপনার বড় হওয়ার পরে, সে বড় হওয়ার পরে, আপনি বৃদ্ধ হওয়ার পরে অবশ্যই দায়সারা ভাব নিয়ে চলবে, কখনো সে প্রকৃত অর্থে আপনার প্রতি সদাচরণ করবে না। এই জন্য বিষয়গুলো পারিবারিকভাবে শেখাতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেরকম পরিবার গঠন করার তৌফিক দান করুন যেরকম পরিবার হলে আমরা সবাই জান্নাতে যেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন, যেরকম ছিল নবীদের সিফত এবং গুণ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আল্লাহ তাআলা সেরকম আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। ভাই বোন পরস্পরের হক যেন আমরা আদায় করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের।